21শে জুন বিশ্ব যোগ দিবস। এই উপলক্ষে আমাদের প্রথমেই যে প্রশ্নটা মনে জাগে যে যোগ তো নানা রকমের হয়, তো আমরা শুনেছি যে যোগ খুব গুহ্য সাধনা এবং খুব কঠিন সাধনা। এটা ওই পর্বতের গুহায় বসে করতে হয় দিনের পর দিন না খেয়ে, অথবা কোনো গভীর অরণ্যে গিয়ে করতে হয়, কিংবা নিজের বাড়িতেই গোপনে দরজা বন্ধ রেখে ভোর রাতে করতে হয়। কিন্তু এটা কোন যোগ যেটা বিশ্ব যোগ দিবসে সবাই দেখাচ্ছে? এটা তো গুহ্য যোগ নয়, এটা তো সামনে প্রদর্শিত হচ্ছে। এর উত্তরে জানাই যে যোগ মুখ্যত ছ ভাগে বিভক্ত, যথা হঠযোগ, ধ্যানযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ এবং শিল্পযোগ। এবং যোগ দিবসে যে যোগটা আমরা প্রদর্শন করে থাকি বা যারা প্রদর্শন করে যোগ দিবসে, তারা সারা বছর যে যোগটা মুখ্যত করে থাকেন সেটা হচ্ছে হঠযোগ। এই হঠযোগে যোগাসন, প্রাণায়াম, আয়ুর্বেদ চর্চা ইত্যাদির মাধ্যমে শরীর ও মনকে সুস্থ রাখার প্রচেষ্টা করা হয় এবং অনেকখানি সফলও হওয়া যায়। এই হঠযোগ গোপনীয় নয়, এটা পাহাড়ের গুহায় বসে করতে হয় না, এটা মানুষের মঙ্গলের জন্য সবার মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবার রাজযোগ যেটাকে বলছে, যেটাকে রাজবিদ্যা রাজগুহ্যযোগ বলা হচ্ছে, ওইটা পাহাড়ের গুহায় বসে করতে হয়, ওইটা নির্জন স্থানে বসে করতে হয়, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত। স্বামী বিবেকানন্দ ওই কন্যাকুমারিকার ওখানে বসে 3 দিন করেছিলেন ওই যোগটি, যেটাকে রাজযোগ বলছে। গৌতম বুদ্ধ করেছিলেন, মহাবীর জৈন করেছিলেন, আরও অনেকে করেছেন, ঋষি অরবিন্দ করেছেন, রামকৃষ্ণদেব 12 বৎসর করেছিলেন পঞ্চবটী তৈরি করে। তো এই যে রাজযোগ, এই রাজযোগের ফলে অনেক অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হওয়া যায়, যথা শূন্যে ভাসা যায়, লোকের মনের কথা বোঝা যায়, তারপরে অতীত ভবিষ্যৎ বলে দেওয়া যায়। এগুলো রাজযোগের মাধ্যমে হয়। তো এই যোগটা কঠিন হওয়ায় সকলে এই যোগটা শেখেন না বা সকলে যোগটা করেন না, হঠযোগটা অনেকে করেন। এরপর একটা যোগ আছে যেটাকে বলবো কর্মযোগ। কর্মযোগ কি না, যে স্থানে স্কুল নেই সেখানে স্কুল স্থাপন করা, যেখানে মন্দির আশ্রম নেই সেখানে মন্দির আশ্রম স্থাপন করা, বন্যার সময় বন্যাত্রাণে মানুষকে সহায়তা করা। স্বামী বিবেকানন্দ, স্বামী পরমানন্দ, কেশব হেডগেওয়ারজি এনারা ওই রাজযোগ করতেন, হয়তো হঠযোগও করতেন, সব যোগই করতেন, কিন্তু মুখ্যত এনারা কর্মযোগী ছিলেন। এনারা সংগঠন স্থাপন করে গেছেন যাতে দেশের কল্যাণ হয়, দশের কল্যাণ হয়, মাতৃভূমির কল্যাণ হয়, যোগভূমি ভারতবর্ষের কল্যাণ হয়।
সেই জন্য কর্মযোগটাও অনেকে করেন এবং কর্মযোগ করাটাও খুব জরুরি। কিন্তু যোগ দিবসে, আন্তর্জাতিক যোগ দিবসে কর্মযোগ প্রদর্শিত হয় না। যারা হঠযোগ করছেন তারা সারা বছর কর্মযোগ করেন, কিন্তু উক্ত দিনে ওই যোগ প্রদর্শন করা সম্ভব নয়। সেটা সারা বছরের কাজের খতিয়ানে বোঝা যায়। তারপরে যাচ্ছে জ্ঞানযোগ। মহর্ষি বেদব্যাস জ্ঞানযোগী ছিলেন বিখ্যাত। এছাড়া স্বামী শঙ্করাচার্য, স্বামী বিবেকানন্দ কিছুটা জ্ঞানযোগ চর্চা করে গেছেন। জ্ঞানযোগের কাজ হলো বিভিন্ন যোগ করতে গিয়ে মানুষের যে নানা রকম ভুলভ্রান্তি হয়, সে সমস্ত গ্রন্থ অধ্যয়ন করে, সমস্ত বেদ, সমস্ত পুরাণ, সমস্ত রামায়ণ, মহাভারত এবং যত সমালোচনা গ্রন্থ আছে সেগুলো পড়ে, এবং আধুনিক যুগে বাইবেল পড়তে হবে, ত্রিপিটক পড়তে হবে, কোরআন হাদিস পড়তে হবে, এইগুলো পড়ে মানুষের সামনে তুলে ধরা সত্যটাকে, যে কী ভুল হচ্ছে, এই ভুল ধরাটাই জ্ঞানযোগীদের প্রধান কাজ। আর সব বিষয়ে তথ্য পরিবেশন করা। তো প্রাচীনকালে বেদব্যাস তো জ্ঞানযোগী ছিলেন, যার জন্মদিনটাকে গুরু পূর্ণিমা পালন করা হয়। কারণ জ্ঞানযোগীরাই সব যোগের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিতে পারেন এবং জ্ঞানযোগীরা সব কটা যোগ করেনও। তারা শুধু জ্ঞানযোগ করেন না, হঠযোগ, রাজযোগ, ভক্তিযোগ সব করেন, শিখবার জন্য করেন, জানবার জন্য এবং জানাবার জন্য করেন। এবার যাচ্ছে ভক্তিযোগ। ভক্তিযোগ কি? ভক্তিযোগে হয় কি, সবচেয়ে বেশি সংখ্যক লোক ভক্তিযোগ করে থাকেন। ভক্তিযোগে পুজো, প্রার্থনা, ঘণ্টা বাজানো, শাঁখ বাজানো, ঢাক বাজানো, বড় করে ঠাকুরের প্রতিমা তৈরি করা, বিগ্রহ মূর্তি স্থাপন করে মন্দির স্থাপনা করা, ফল ফুল প্রসাদ ইত্যাদি হচ্ছে ভক্তিযোগ। চৈতন্য মহাপ্রভু ভক্তিযোগ করতেন। তো এই যে ভক্তিযোগ, এই ভক্তিযোগ ইস্কনের লোকেরা করে থাকে। ইস্কন ভক্তিযোগটা গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। তো এগুলো ভক্তিযোগ, এগুলো সবাই অংশ নেয়। হঠযোগী, রাজযোগী তারাও পূজা পাঠে অংশ নেয়, ভক্তিযোগের সামনে দাঁড়ায়। কিন্তু এই যত পৃথিবীতে যত কুসংস্কার, অতিরিক্ত ব্রত উপবাস করা, একে ছোবো না তাকে ছোবো না, এর হাতে খাবো না তার হাতে খাবো না, এগুলো এক এক সময় একটা উন্মাদনার পর্যায়ে চলে যায়। বাড়ির লোক অসন্তুষ্ট হয়, সমাজের লোক অসন্তুষ্ট, এত বেশি হয়। তাছাড়া ভক্তিযোগীরা দলাদলি মারামারি খুব করেন, খুব এক সংগঠন আর এক সংগঠনের নিন্দে করেন, এই তোর যোগটা হচ্ছে না, এটা ভক্তিযোগীরা করে থাকেন। কিন্তু ভক্তিযোগীর মাধ্যমে সবচেয়ে বেশি সংখ্যক লোক যোগের প্রতি আকৃষ্ট হয়। ভক্তিযোগের মাধ্যমে সবচেয়ে বেশি সংখ্যক টাকা পয়সার লেনদেন হয়, অর্থনৈতিক লেনদেন হয়। যার জন্য ভক্তিযোগকে অস্বীকার করা যাবে না বা এটাকে তুলে দেওয়া যাবে না। ক্ষতি হয় কিছু কিছু, কিন্তু উপকার হয় খুব বেশি। তো এই ভক্তিযোগ আছে। তারপর যাচ্ছে সঙ্গীত যোগ। সঙ্গীত যোগ, এই শিল্পযোগ। এই শিল্পযোগের একটা অংশ হচ্ছে সঙ্গীত যোগ। সঙ্গীত যদি খুব সুন্দরভাবে করা যায়, বিশেষ করে ঈশ্বরের আরাধনা করে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, নজরুল ইসলাম করেছিলেন, দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ রায়, রজনীকান্ত সেন করেছিলেন। এদের একটা এমন গান আছে যাতে ঈশ্বর এবং প্রকৃতির সাথে এবং আমাদের যে দেশ, এই দেশমাতৃকার সঙ্গে একটা নিবিড় যোগ স্থাপন করা হয়। এই গানগুলো হচ্ছে ভক্তিযোগের গান। এই গানগুলো হচ্ছে আমাদের শিল্পযোগের গান আর কি, যার মাধ্যমে ভগবানের সঙ্গে যোগ স্থাপন করা হয়। লতা মঙ্গেশকর, অনুপ জালোটা, আরও অনেক নাম করতে হবে যারা ক্লাসিক্যাল গান করেন, ক্লাসিক্যাল নাচ নৃত্যকলা প্রদর্শন করেন, দারুণ দারুণ ছবি আঁকেন ক্লাসিক্যাল, এরা সকলেই এই শিল্পযোগের অন্তর্ভুক্ত। অর্থাৎ নাচ, গান, আঁকা, আবৃত্তি, অভিনয় এসব যদি ভগবানকে সামনে রেখে করা যায়, খুব উচ্চ স্তরের হয়, তা এও এক প্রকার যোগ। নৃত্যের মাধ্যমে শরীরের যা সুস্থতা হয় সেটাও খুব বলবার মতো বিষয়। নৃত্যশিল্পীদেরও শরীর খুব ফিট থাকে, সুতরাং এও একটা যোগ। ভগবান শিব এই শিল্পযোগ করতেন, তিনি তো নটরাজ রূপে নৃত্যশিল্প প্রদর্শন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ গোপগোপীদের সঙ্গে নৃত্যকলা প্রদর্শন করতেন, তিনি বাঁশি বাজাতেন, এও একটা যোগ। সবসময় যে বসে বসে ধ্যান করাটাই যোগ তা নয়, বা প্রাণায়াম করাটাই যে যোগ তা নয়, বা পুজো করাটাই যে যোগ তা নয়, বা বেদ বেদান্ত পাঠ করাটাই যে যোগ তা নয়। সঙ্গীত, সৎ সঙ্গীত, শিল্পকলা, সুন্দর সুন্দর ছবি আঁকা দেবদেবীদের, এও একরকম যোগ। এইভাবে আমি সকল প্রকার যোগের কথা বললাম, যথা হঠযোগ, 2 নম্বর হচ্ছে রাজযোগ বা ধ্যানযোগ, 3 নম্বর হচ্ছে ভক্তিযোগ, 4 নম্বর জ্ঞানযোগ, তারপরে কর্মযোগ এবং শিল্পযোগ। সব প্রকার যোগের কথা বললাম। আমাদের এই যোগের উদ্দেশ্য হচ্ছে ভগবানের সঙ্গে মানুষের যোগ স্থাপন করা, মানুষের সঙ্গে মানুষের যোগ স্থাপন করা, প্রকৃতির সঙ্গে মানুষের যোগ স্থাপন করা, উদ্ভিদ এবং প্রাণীর সঙ্গে মানুষের যোগ স্থাপন করা। আমি এই বিশ্বে একাকী নই, আমার সঙ্গে ভগবানের যোগ আছে, আমার সঙ্গে দেবদেবীদের যোগ আছে, আমার সঙ্গে মানুষের যোগ আছে, আমার সঙ্গে সমাজের যোগ আছে, আমার সঙ্গে উদ্ভিদ, ফল, ফুল, পাখির যোগ আছে, আমার সঙ্গে নদী, পাহাড়, সমুদ্রের যোগ আছে। এই বোধ বা উপলব্ধি করাটাই নামই হচ্ছে যোগ সাধনা। তাই যোগ সাধনার মাধ্যমে আমরা নিজেদের আস্তে আস্তে উন্নত এক মানবের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, যে মানুষগুলোকে দেবতা বলা হয়, যোগী বলা হয়, তো এগিয়ে নিয়ে যেতে পারি। সেই জন্য এই যোগের প্রচলন গোটা বিশ্ব জুড়ে হয়েছে এবং আগামী দিনে এই যোগ এমনকি আরাবিয়ান কান্ট্রিগুলোতেও সম্পন্ন হয়েছে। আরব দেশে একটি ভদ্রমহিলা ছিলেন যিনি নানা রোগে আক্রান্ত হয়ে।